নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি শীতের নতুন আলু মটরশুঁটি দিয়ে ডিমের একটা ঝোল রেসিপি। এখানে আমি নতুন আলু নিয়েছি, সিদ্ধ করে ছিলকা ছাড়িয়ে রেখেছি। আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এক বাটি মটরশুঁটি নিয়েছি। 6টা ডিম নিয়েছি, 6টা ডিম সিদ্ধ করে ছিলকা ছাড়িয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর লাগছে ginger garlic paste. রেসিপিটা আমি সরষের তেলে বানাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 চামচের মতো সরষের তেল। তেলটা এভাবে কড়াইটা নাড়িয়ে সব দিকে লাগিয়ে নিলাম। কড়াই খুব গরম হয়ে এসছে তেলটা। আমি গ্যাসের আঁচটা একটু কম করে দিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি এক এক করে। গ্যাসের আঁচটা কম করে এভাবে ডিমগুলা দিয়ে একটু লাল লাল করে ডিমগুলা আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ডিমের উপরে একটা ক্রিস্পি লেয়ার চলে এসছে। এইভাবে ডিমগুলা ফ্রাই করে নিতে হবে। ডিম এভাবে ফ্রাই করে ঝোলে দিলে খেতে খুবই টেস্ট হয় ঝোলটা। এইভাবে কড়া করে ডিমটাকে ভাজলে দেখতেও ভালো লাগে, খেতেও খুব টেস্ট হয়। তাই আমি এগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। ডিম ভাজার আগে ছুরি দিয়ে ডিমের গায়ে এরকম কাটা দাগ দিয়ে দিতে হবে, না হলে তেলে দেওয়ার পর ডিম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজা হয়ে গেছে ডিমগুলা, আমি এক এক করে এখন নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এই ডিম ভাজার তেলের মধ্যেই এবার সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি। এগুলা ছোটো আলু, আস্ত রাখলে দেখতেও ভালো লাগে। যে কোনো সবজিতে এইভাবে আলুগুলো আস্ত করে দিলে দেখতেও খুব ভালো লাগে। দুই একটা একটু আমি ভেঙে দিচ্ছি। নতুন আলু দিয়ে এইভাবে আলুর দম বানালেও খেতে খুবই সুস্বাদু হয়। শীতের সময় সবাই আমরা নতুন আলু দিয়ে তো আলুর দম খেয়ে থাকি। আজ একটু ডিম দিয়ে আমি অন্যরকমভাবে নতুন আলুটা বানাচ্ছি।
এগুলাকেও একটু লাল লাল করে ভেজে নেব। কয়েকটা আলু আমি দুই টুকরা করে কেটে দিয়েছি, একটু বড় ছিল আলুগুলো এর জন্য। এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি আলুগুলা। সিদ্ধ করার পর আলুগুলো একটু ফ্রাই করে নিলে আলুগুলার কালারগুলো খুব সুন্দর হয়। আলুগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। কড়াইয়ের নিচে একটু একটু লেগে যাচ্ছে। সিদ্ধ করা আলু ফ্রাই করতে সময় একটু কড়াইয়ের নিচে লেগে যায়। দেখুন সবগুলো আলু খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আলুর উপরেও একটা ক্রিস্টি লেয়ার চলে এসছে ফ্রাই করার দরুন। দেখতেও খুব ভালো লাগছে আলুগুলা। এবার আলুগুলাকেও আমি এক এক করে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, যেহেতু ডিমও সিদ্ধ থাকে, আলুও সিদ্ধ করা থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে সব আলুগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে ফোড়ন দিচ্ছি আমি গোটা জিরে, দারচিনি, এলাচি, লং। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, ততক্ষণ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এইভাবে গরম মশলা আর জিরে ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও আর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ দেওয়ার জন্য তেলটা ছিটকায়, এর জন্য আমি রেসিপির পরিমাণ মতো লবণটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। পরে আর লবণ দেব না, আমি একসাথে রেসিপির লবণটা দিয়ে দিলাম। আপনারা এখানে অল্প লবণও দিতে পারেন একসাথে না দিয়ে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এইভাবে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, পেঁয়াজের জলটাও একটু শুকিয়ে গেছে।
এবারেই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে ছোটো সাইজের দুইটা টমেটো দিয়ে দিচ্ছি আমি কেটে। টমেটো দিয়েও এখন আমি পেঁয়াজের সাথে আবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটার সাথে টমেটোটা কষিয়ে নিলে টমেটোটা গললে ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো ginger garlic paste. Ginger garlic পেস্টটা আমি পেঁয়াজের সাথে দিলে ভালো হতো, আমি একটু পরেই দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজ ভাজার পর জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিবেন, তারপরে টমেটোটা দিলে ভালো হয়। আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার দরুন টমেটোটা খুব সুন্দর গলে গেছে। এইভাবে ঢেকে দিলে টমেটো গলে যাওয়ার দরুন পেঁয়াজ আর টমেটো একটা গ্রেভির মতো হয়ে যায় মশলাটা। এইভাবে গ্রেভির মতো হয়ে আসলে এর মধ্যে গুঁড়া মশলাটা দিলে পুড়ে যাবে না। এভাবে গ্রেভির মধ্যে গুঁড়া মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 টিস্পুন লঙ্কা গুঁড়া আর ধনে গুঁড়া 1 টিস্পুন দিয়ে দিয়েছি, জিরে গুঁড়া 1 টিস্পুন। হলুদের গুঁড়া একটু কম দিয়েছি, কারণ ডিম ভাজার মধ্যে হলুদ দিয়েছি আমি, আলু ভাজার মধ্যে হলুদ দিয়েছি, এই জন্য হলুদটা একটু কম দিয়েছি। কালারটা খুব সুন্দর এসছে, গ্রেভি গ্রেভি হয়েছে মশলাটা। এবার আর একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। গ্যাসের আঁচটা কম করে এইভাবে একটু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া 1 চামচ, এতে কালারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা পাউডার। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপি যখনই আমি আপলোড করি নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ টক দই। দইটা দিলে মশলাটার গ্রেভিটা খুব ভালো আসে আর মশলাটার টেস্টটাও খুব ভালো হয়। এখানে 1 চামচের মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। যখন দইটা দিবেন তখন গ্যাসের আঁচটা একদম কম করে নেবেন, তা না হলে দইটা মশলায় দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে। আমি দইটা আগে থেকে ফাটিয়ে রাখি না, এইভাবেই আমি চামচ দিয়ে উঠিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কম থাকলে কিছু হবে না। দই দিয়ে মশলাটাকে এবার আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলা ছোটো ছোটো হওয়ার দরুন দেখতে খুবই সুন্দর লাগছে। আর 1 কাপ মটর দিয়ে দিলাম। এখানে যে কাঁচা মটরটা আমি এক বাটি নিয়েছিলাম, এই সম্পূর্ণ মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলু মটর আবারও কিছু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। যে কোনো রেসিপি রান্নার সময় কষানোটা যদি খুব বেশি ভালোভাবে হয়, এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এভাবে আমি বারবার নাড়িয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু আর টমেটোকে। টমেটো না, আলু আর মটরটাকে আমি টমেটো বলছি এখানে। মটরটা যেহেতু কাঁচা, এর জন্য একটু সময় নিলে এটা সিদ্ধ হয়ে যাবে কষানোর সাথে সাথে। এবার ডিমগুলাও দিয়ে দিলাম। ডিম দিয়েও মশলাটাকে আবার কষাচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে, লোভনীয় হচ্ছে রেসিপিটা। এই রেসিপি দেখতে যেমন ভালো লাগছে, খেতেও খুবই সুস্বাদু রেসিপিটা। শীতের দিনে নতুন আলু মটর এগুলো এমনিতেই খেতে ভালো লাগে, আর এগুলা দিয়ে যে কোনো রেসিপি বানালে খুব টেস্টি হয় রেসিপি। এইভাবে মশলার সাথে আমি সব কষিয়ে নিলাম। আলু মটর ডিম সবগুলা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে আমি আলু রেখেছিলাম, বাটি দুবার জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝোল দিলাম। একটু ঝুলঝুল হবে রেসিপিটা। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা নতুন আলু দিয়ে ডিমের ঝোল রেসিপি হলে খেতে খুবই ভালো লাগে আর সবাই খুশি করে খাবে।
আবার আমি একটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার দরুন মটরটা সিদ্ধ হয়ে যাবে, যে কাঁচা মটরটা দিয়েছিলাম সিদ্ধ হয়ে যাবে। আর বাকি তো সবগুলো সিদ্ধ করাই ছিল। এবার একটু কসুরি মেথি হাতে নিয়ে একটু গুঁড়ো করে নিলাম। এই কসুরি মেথিটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনে পাতা দিলাম না, আজ উপর থেকে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা এর পরিবর্তে ধনে পাতা দিয়েও করতে পারেন শীতের রেসিপি। ধনে পাতা দিলেও টেস্টটা খুবই ভালো হয়। তৈরি হয়ে গেল শীতের দিনে ছোটো আলু আর মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল রেসিপি। এই রেসিপিটা আমি আমার মতো করে বানিয়েছি, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খুবই টেস্টি রেসিপি। এটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথে তো দুপুরবেলা জমে যাবে।